এই জায়গাটা মাত্র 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 25 লক্ষ টাকা, একদম ফ্ল্যাট সেল, কোনো মূলামূলি নেই, দামাদামি নেই। কাইন্ডলি যার ভালো লাগে উনি আসবেন, একদম একুরেট রেট, পুরো বাড়ি সহ 5 কাঠা জায়গা, বিল্ডিং, স্থাপনা অস্থাপনা, গাছপালা সহ ওয়াশরুম টশরুম যা আছে সব এভরিথিং সহ মাত্র 25 লক্ষ টাকা। যার ভালো লাগে উনি আসবেন। পুরো 12 ফিটের রাস্তার সাথে কিন্তু সংযুক্ত হয়েছে এই জায়গাটা। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা কিন্তু খুব শীঘ্রই, খুবই শীঘ্রই বিক্রি করা হবে, একদম ইমিডিয়েটলি, এবং খুব সস্তা দামে বিক্রি করা হবে। কারণ হচ্ছে মালিকের অতীব প্রয়োজন, যার কারণে আমাদেরকে কিন্তু ফোন করে ডেকে এনেছেন যে ভাই আমার জায়গাটা একটু বিক্রি করে ব্যবস্থা করে দিন। আমরা এখানে ছুটে এসেছি এই জায়গাটা বিক্রির উদ্দেশ্যে। যদি কারো ভালো লাগে খুব রিসেন্টলি যোগাযোগ করবেন। দেখেন এই রাস্তাটা কিন্তু 12 ফিটের। আর এই যে পিছনে যারা ভাড়া থাকেন তাদের সাথে কথা বললাম, বললো যে এখানে গার্মেন্টস শিল্প আছে, 2-3টা শিল্প প্রতিষ্ঠান আছে, আরও কিছু হবে, যার কারণে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে মোটামুটি। আমরা কিন্তু এই যে কথা বলতে বলতে একটা বাউন্ডারির কাছে আসছি, দেখেন এটাও কিন্তু হয়তো ছোটোখাটো একটা ফ্যাক্টরি হওয়ার সম্ভাবনা আছে, যদি তারা পেছনে জায়গা নিয়ে থাকে। আমি এটা ডিটেলস জানি না, কিন্তু এখানে বাউন্ডারি করা, বড় একটা বাউন্ডারি, দেখেন বড় একটা বাউন্ডারি। তোমার সৃষ্টি যদি হয় তো সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন, কেমন আছেন? আসলে আমি একটু প্রকৃতিপ্রেমী লোক, প্রকৃতি আমার কাছে খুব খুব ভালো লাগে। এমন একটি বাড়ির আঙ্গিনা পেয়েছি যেখানে বসে আসলে একটু আল্লাহ শানে হামদ বলতে মনে চাইলো। আমি বেশ ক্লান্ত ছিলাম, কিন্তু এখানে এসে আমি শান্ত হয়ে গেছি। এই চমৎকার জায়গাটি, এখানে 5 কাঠা জায়গা, সুন্দর উঠান, প্রকৃতি খুব সুন্দর। এইটা হচ্ছে আঙ্গিনা, এটা হচ্ছে একটি পাকঘর বলতে পারেন, যেহেতু এটি কিছুটা গিঞ্জি এলাকা একটু বাহিরে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনে, আমি বলে নিচ্ছি যে গাজীপুর সিটি কর্পোরেশনের জুলার পাড় বাজার থেকে প্রায় 1 কিলোমিটার এইদিকে, আর শালনা বাজার থেকে যদি বলেন তাহলে এটা 3 কিলোমিটার হতে পারে। তো এরকম একটি জায়গা, এখান থেকে কিন্তু এই বাসাটায় আসতে আপনাকে 30 ফিট রাস্তা থেকে 3-4 মিনিট হেঁটে আসতে হবে। একটি বাসা থেকে 3-4 মিনিট হেঁটে আসবেন, সেই রাস্তাটা কিন্তু 12 ফিটের। 12 ফিটের রাস্তায় আপনি চলে আসবেন এই বাড়িটা। এখানে কিন্তু চমৎকার নিরঙ্কুশ দুইটি রুম বিশিষ্ট একটি বাসা।
বাথরুম টাথরুম সহ এখানে কিন্তু ভাড়া চলে। যেহেতু আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, এখানে ভাড়া চলে। এই বাড়িটার কথা বলছি, এখানে ৫ কাঠা জায়গা বাড়ি সহ। যে কথা বলছিলাম যে এখানে কিন্তু প্রাকৃতিক পরিবেশে চমৎকার জায়গা, এখানে কিন্তু কমার্শিয়াল। আপনি যদি ভাবেন যে এখানে খুব গাছপালা, গ্রামের বাড়ির মতো উঠান দেখা যায়, এটা কিন্তু ভুল হবে আপনার সিদ্ধান্ত। এটা হচ্ছে গাজীপুর সিটিতে ২১ নং ওয়ার্ড জুলারপাড় মৌজায়। এখানে কিন্তু ভাড়া চলে, এই রুম দুটো কিন্তু ভাড়া দেয়া। এটা এভারেজে এক একটা রুম প্রায় ২,০০০ টাকার উপরেও ভাড়া চলে, কিন্তু একজন ব্যক্তি যেহেতু ভাড়া থাকছেন এতে উনি ৩,০০০ টাকা দিচ্ছেন। তো এখানে দুইটা রুম ম্যাক্সিমাম ভাড়া হচ্ছে ৫,০০০ বা ৪,০০০ এরকমভাবে সামহাউ। আর এগুলো হচ্ছে কিছু পুরনো, এটা যদি পরিপাটি করে সুন্দর একটা বাথরুম দিয়ে করা হয় এবং একটু একটা করে গ্যাসের চুলা সিস্টেম করা হয়, এগুলো ৩,০০০ করে ভাড়া দেওয়া হয়তো বা পসিবল, আমি যতটুকু গেজ করতে পেরেছি। তো এখানে হচ্ছে প্রায় ৫ কাঠা জায়গা বাড়ি সহ এই চমৎকার এই জায়গাটি আমরা বিক্রি কথা বলছি। এখানে কিন্তু এই যে বাথরুম টাথরুম সহ দেখেন, এখানে কিছু বাথরুম আছে, আঙ্গিনা বড় আছে, এখানে যেই পর্যন্ত জায়গা সবগুলো কিন্তু সমতল এবং উঁচু জায়গা। এই উঁচু জায়গা স্থাবর সম্পত্তি সহ এবং এখানে ঘর বাড়ি সহ গাছপালা সহ এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে, যেরকম কাঁঠাল গাছ, কামরাঙ্গা গাছ, আম গাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে পেয়ারা গাছ, জাম্বুরা, তারপরে আতাফল গাছ, অনেক গাছ আছে আলহামদুলিল্লাহ। এই পুরো জায়গা সহ এই বিল্ডিংটা সহ আপনি কিন্তু বসবাস করতে পারেন অথবা কমার্শিয়ালি ভাড়া দিতে পারেন, অথবা গুছিয়ে গেছে ভেঙে টেঙে আপনি পরিপাটি করে কিন্তু ভাড়া দিতে পারেন। আমরা ভিতরে নাই যাই, দেখাই যাচ্ছে পুরো বাড়িটা। এই দেখেন দুইটা রুম বিশিষ্ট একটি বাড়ি, হ্যাঁ, একটা রুম, এই একটা রুম, আর আঙিনাটা সব কিছু মিলে কিন্তু একটু পুরনো বাড়ি, হয়তো একটু রিপেয়ার করতে হবে অথবা ভেঙে চুরে আপনাকে নতুন করে করতে হবে। এই চমৎকার বাড়ির রাস্তাটা কিন্তু এই দিক দিয়ে দেখেন, পুরো বাড়িতে কিন্তু রাস্তা ঢুকে গেছে। এখানে ৬ ফিটের মতো রাস্তা গেছে, বাড়িতে ঢোকার জন্য অল্প একটু রাস্তা ৬ ফিট, পরেই কিন্তু ১২ ফিট রাস্তা ঢুকছে। এখানে ১০ ফিটের মতো আছে, দুইজনেই ছেড়ে দেওয়া হয়েছে, উনি ছাড়ছে কিছু অংশ, উনি ছাড়ছে কিছু অংশ। হ্যাঁ, এখান থেকে রাস্তাটা এই দিক দিয়ে পুরো ১২ ফিটের রাস্তার সাথে কিন্তু সংযুক্ত হয়েছে। এই জায়গাটা, এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা কিন্তু খুব শীঘ্রই, খুবই শীঘ্রই বিক্রি করা হবে, একদম ইমিডিয়েটলি, এবং খুব সস্তা দামে বিক্রি করা হবে। কারণ হচ্ছে মালিকের অতীব প্রয়োজন, যার কারণে আমাদেরকে কিন্তু ফোন করে ডেকে এনেছেন যে ভাই আমার জায়গাটা একটু বিক্রি করে ব্যবস্থা করে দিন। আমরা এখানে ছুটে এসেছি এই জায়গাটা বিক্রির উদ্দেশ্যে। যদি কারো ভালো লাগে খুব রিসেন্টলি যোগাযোগ করবেন। দেখেন এই রাস্তাটা কিন্তু ১২ ফিটের, অলরেডি ১০ ফিটের মতো করা আছে সম্ভবত, যা আমার চোখে পড়তেছে। রাস্তাটা হচ্ছে যে এখান থেকে শুরু হয়ে এই বাড়ির এখান থেকে শুরু করে এইটুক রাস্তা করা আছে, এখান থেকে ছাড়া আছে। আপনি এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু পুরো রাস্তা।
তো এলাকার যে ভাই আছে আব্দুল সাত্তার ভাই বলতেছেন রাস্তাটা 12 ফিট, কিন্তু আমি ধরে নিচ্ছি 10 ফিটই ধরেন, 8 ফিটই ধরেন ভাই, এখানে তো আসার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা। তো আমি মনে করতেছি এই যে জায়গাটা, এটা কিন্তু অল্প 2 মিনিট হাঁটলেই কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। হচ্ছে আমরা ওইদিকে যেই যেতে যেতে কথা বলি, যেখানে কিন্তু এক ভদ্রলোক অনেক বড় জায়গা নিয়েছেন। আর এই যে পেছনে যারা ভাড়া থাকেন তাদের সাথে কথা বললাম, বললো যে এখানে গার্মেন্টস শিল্প আছে, 2-3টা শিল্প প্রতিষ্ঠান আছে, আরও কিছু হবে, যার কারণে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে মোটামুটি। আমরা কিন্তু এই যে কথা বলতে বলতে একটা বাউন্ডারির কাছে আসছি, দেখেন এটাও কিন্তু হয়তো ছোটোখাটো একটা ফ্যাক্টরি হওয়ার সম্ভাবনা আছে, যদি তারা পেছনে জায়গা নিয়ে থাকে। আমি এটা ডিটেলস জানি না, কিন্তু এখানে বাউন্ডারি করা, বড় একটা বাউন্ডারি, দেখেন বড় একটা বাউন্ডারি, এর ভিতরে আপেল গাছ সব কিছু কিন্তু লাগানো আছে। হ্যাঁ, এই যে জায়গাটা, এখান থেকে কিন্তু মেইন রোডটা একদমই কাছে। আমি বলতেছি যে এই জায়গাটা মাত্র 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 25 লক্ষ টাকা, একদম ফ্ল্যাট সেল, কোনো মূলামূলি নেই, দামাদামি নেই। কাইন্ডলি যার ভালো লাগে উনি আসবেন, একদম একুরেট রেট, পুরো বাড়ি সহ 5 কাঠা জায়গা, বিল্ডিং, স্থাপনা অস্থাপনা, গাছপালা সহ ওয়াশরুম টশরুম যা আছে সব এভরিথিং সহ মাত্র 25 লক্ষ টাকা। যার ভালো লাগে উনি আসবেন, দয়া করে দামাদামির কোনো সুযোগ রাখবেন না, কথা বলবেন না, ভালো লাগলে আসবেন, নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু। মোবাইল অফ করে দেন, পরে আবার ভিডিও আসে, সমস্যা নেই, থাকুক ভিডিও চলুক, মোবাইলটা অফ করে দেন। কত ভাড়া চলে এগুলা?
এনে দুই রুম কত না
কত করে দেন?
আমরা দেই 3000 টাকা।
এক এক রুম 3000?
না, দুই রুমে আমরা থাকি দুইজন মানুষ। কেউ থাকে না বিধায় আমরা দুই রুম থাকে না বিধায় এক রুমের জায়গায় মানে কেউ নাই
ও আচ্ছা আচ্ছা
আমরা দুই রুম নিয়েই থাকি।
দেখে হেরা দুই রুম নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো গার্মেন্টস টার্মেন্টস আছে তো না?
হ্যাঁ, এই যে মসজিদ মার্কেট এই পাশে হইতাছে।
হুম,
আপনার এই যে বইলা দেয় নাই।
না বলতেছে, তারপর আপনার কাছে একটু জানলাম যে সহজ হইলো।